আসসালামু আলাইকুম। আমাদের একটি দেশি মুরগি দীর্ঘ এগারো দিন যাবৎ আমাদের অজান্তেই রাস্তার পাশে গরুর খড়ের উপরে ডিম পারতেছে এবং আজকে এই মুরগিটার পিছু নেওয়ার পর এখানে এসে দেখি মাশাআল্লাহ অনেকগুলো ডিম একসাথে নিয়ে বসছে ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য। যাই হোক, কয়েকদিন টানা বৃষ্টি থাকার কারণে আমাদের কোয়েল পাখির খামারে যে তুষগুলো ছিল সেগুলো ভিজে একবারে নষ্ট হয়ে গেছে। কোয়েল পাখির খামার যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে ওদের ডিম পাড়া কমে যায়। তাই আমরা এখান থেকে ভেজা তুষগুলো বাহিরে ফেলে দিয়ে নতুন করে শুকনা তুষ দিয়ে দেবো যেন ওদের কোনো রকম সমস্যা না হয়। কয়েকদিন পর পর আমাদের খামার থেকে নষ্ট যে তুষগুলো বের হয় সেগুলো আমরা একেবারেই ফেলে দেই না, এগুলোকে আমরা একটা বস্তায় সংরক্ষণ করে রাখি। তারপর আমাদের ফসলের যে জমিগুলো আছে সেখানে এগুলোকে কীটনাশক বা সার হিসেবে ব্যবহার করি। যাই হোক, এখানে একেবারেই ভেজা যে তুষগুলো ছিল সেগুলো আমরা বাহিরে বের করে ফেলে দিছি এবং যে তুষগুলো শুকনা ছিল সেগুলোকে আমরা সুন্দরভাবে ছড়িয়ে দিছি। আবারও বৃষ্টি হলে এত সহজে যেন ভিজে না যায় এবং কোয়েল পাখিগুলোর যেন কোনো রকম সমস্যা না হয়। ভিডিওর শুরুতেই আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের একটা মুরগি খড়ের উপরে ডিম পারছে। কিছুদিন যাবৎ আমাদের এই মুরগিটা ডিম পাড়ার সময় হলে কিছুক্ষণ চেঁচামেচি করে এখানে এসে ডিম পারে, কিন্তু এই বিষয়টা আমরা কেউ জানতাম না। আজকে আমরা মুরগিটার পেছন পেছন এসে দেখি এখানে সুন্দরভাবে জায়গা করে এগারোটা ডিম পারছে এবং সবগুলো ডিমের উপর তা দিতেছে বাচ্চা ফোটানোর জন্য। প্রথমে আমরা মুরগিটাকে একবার এখান থেকে সরিয়ে দিছি ডিমগুলো এখান থেকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মুরগিটা আবার এসে ডিমের উপর বসছে। আসলে এখানে অনেক বড় একটা জিনিস বোঝার আছে, রিজিক কি জিনিস, কেউ চাইলেই কারো রিজিক কেড়ে নিয়ে যেতে পারে না। আমাদের গরুর খড়ের যে গুটিটা, মানে মুরগিটা যেখানে ডিম পারছে, এটা একবারে রাস্তার পাশে। গত এগারো দিন যাবত আমাদের এই মুরগিটা রাস্তার পাশে ডিম পারতেছে, কিন্তু এখন পর্যন্ত বাহিরের কারো চোখে পড়ে নাই। কেউ দেখলে হয়তো এই ডিমগুলো আরো আগে নিয়ে যেতে পারতো, এতদিন পরে আমরা এই ডিমগুলো পাইতাম না। যাই হোক, ডিমগুলো এখান থেকে নিয়ে সুন্দরভাবে একটা ব্যবস্থা করে দেবো, মুরগিটা যেন ডিমগুলোর উপর ভালোভাবে তা দিতে পারে। ডিমগুলো যেহেতু অনেকদিন বাহিরে ছিল, অনেক ময়লা হয়ে আছে, তাই জীবাণুনাশক স্প্রে করে ভালোভাবে মুছে পরিষ্কার করে তারপর ডিমগুলো মুরগির নিচে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যেহেতু এই ডিমগুলো টানা কয়েকদিন বৃষ্টিতে ভিজছে, আবার রোদে শুকাইছে, জানি না এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হবে কিনা। পরবর্তীতে সেটা অন্য একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।